আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। তো প্রথমে আমরা টিসি বকলমটিকে এভাবে চার ভাঁজ করে নিব। যেহেতু এটা আমরা চাঁদ গলাতে ডিজাইন করব, সেহেতু চাঁদ গলার পাশটা আমরা এখানে চার নিব। এই যে এখানে চার নিয়েছি এবং চার ভাঁজ করে নিয়েছি। এই গলাটা সামনে পিছে একই হবে। এই যে পাশে আমরা চার নিব এভাবে, আর গলার ডিপ নিব এখানে সাড়ে তিন ইঞ্চি। তারপর পিছনের গলাটা রেখে শুধু সামনের গলাতে আমরা একটু ডিজাইন করব। এই যে ভিউয়ার্স, এভাবে এইভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। এটাতে আমরা চাঁদ গলাতে ডিজাইন করব। এই যেভাবে আমরা নিচে হাফ ইঞ্চি পাশ আর উপরে লাগিয়ে নিব। এভাবে নিচে ডিজাইন করার জন্য দুই ইঞ্চি লম্বার ডিজাইনটা করব। এই যে এখন গলাটা একসাথে কেটে ফেলছি, পিছনের গলা এবং সামনের গলা। তারপর শুধু পিছনের গলাটা আমরা এইভাবে আলাদা করে নিব। পিছনের গলাটা এইভাবে সরিয়ে রেখে তারপর আমরা সামনের গলার ডিজাইনটা করব। এই যে ভিউয়ার্স দেখুন, খুবই সহজ। এই যেভাবে দুই ইঞ্চি লম্বা এবং নিচে পাশ পৌনে এক ইঞ্চি রাখবো। এই যে চাঁদ গলার পাশ এখানে আমরা চার ইঞ্চি নিয়েছি। এখন আমরা এটা কাপড় দিয়ে সুন্দর করে লাগিয়ে কামিজের সামনে বডিতে লাগাবো এবং ডিজাইন করব। যে এখন সেলাই করছি দেখুন, খুবই সহজ, মনোযোগ সহকারে দেখতে থাকুন। একটি কাপড়ের উপর গলাটা এইভাবে রেখে তারপর আমরা সাইড দিয়ে সুন্দর করে এভাবে সেলাই করে নিব। ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। খুবই সহজ এবং সুন্দর একটি গলার ডিজাইন। এবার কোনাগুলো কেটে দিব, তারপর সাইড দিয়ে মুড়ি দিয়ে বকলামটা এভাবে আমরা আটকে নিব। এটা শুধু আমি সামনে গলাটা ডিজাইন করে দেখাচ্ছি, আর পিছনে গলাটা আপনারা নিজে এভাবে করে নেবেন। এভাবে ঘুরিয়ে সেলাই করার পর আমরা দুইশো টাকা পর বেশি রেখে বকলাম থেকে দুইশো টাকা পর এভাবে বেশি রাখবো। বকলাম থেকে দুইশো টাকা পর বেশি রেখে আমরা গলাটা সামনে বডিতে লাগাবো। এই যে এখানে বাড়তি কাপড়টুকু ছেড়ে দিচ্ছি।
এই যে দেখতে থাকুন, এই ঠিক তদ্রূপভাবে এখন আমরা এটা সামনে বডিতে এভাবে রাখবো। আমরা সামনে বডি এবং পিছনে বডি বকলামটা উপরে রেখে আগে থেকে কেটে রেখেছিলাম, এই যে এভাবে রাখবেন। রাখার পর বকলমের সাইড দিয়ে সুন্দরভাবে এভাবে সেলাই করে নিতে হবে। প্রথমে আমরা রাউন্ডটা আগে সেলাই করব, তারপর নিচের বক্সটা সেলাই করব। নিচের বক্সটা করার জন্য আপনারা লম্বায় দুই ইঞ্চি এবং পাশে পুনে পুনে এক ইঞ্চি দুই বাস করে কেটে তারপরে এই বক্সটা তৈরি করবেন। এই যে বক্স, এখন আমরা কাপড়টা এভাবে কেটে দিব এবং কোনাগুলি এভাবে কেটে দিব। খুবই সহজ এবং সুন্দর একটি গলার ডিজাইন। এখন আমরা এটা গলাটা মেশিনে সেলাই দিয়ে নিব, সেলাই দিয়ে আটকে নিব। আটকে নেওয়ার পর এখানে আমরা লেস দিয়ে ডিজাইনটা করব। এই যে ভিউয়ার্স, এই যে এখন আমরা একটা লেস যতটুকু লম্বা হবে আট ইঞ্চি লম্বা নিয়ে আট আট ষোলো ইঞ্চি নিয়ে তারপর কোনাটা এভাবে সেলাই করে নিব। এই যে কোনাটা ভি করে সেলাই করে নিতে হবে। এটা আট থেকে নয় ইঞ্চি দুই বাজে নিয়ে তারপর এই যেভাবে কোনা করে সেলাই করে আগে থেকে সেলাই করে নিয়ে তারপর এভাবে কোনাকুনিভাবে আমরা এভাবে লাগিয়ে নিব। এই যে ডিজাইনটার জন্য বিটা, নিচের বিটা তৈরি করার জন্য আমরা লেস দুটো লেস লেসকে একসাথে রেখে তারপর কোনা করে সেলাই করে নিব, যাতে একটা ভি তৈরি হয়। এইভাবে আমরা কোনা করে সেলাই করে নিব। খুবই সহজ এবং সুন্দর একটি গলা ডিজাইন। নিচের ডিজাইনটা করার পর আমরা উপরে গলাতে লেসটা লাগাবো। প্রথমে আমরা নিচের ডিজাইনটা করে নিব, তারপর উপরে লাগাবো।
ভিউয়ার্স, এখন আমরা রাউন্ডে গলার উপরে এভাবে রাউন্ড করে লেস লাগিয়ে নিব। এভাবে ঘুরায়া সুন্দরভাবে লেসটা লাগিয়ে নিতে হবে। খুবই সহজ সুন্দর একটি গলার ডিজাইন। তারপর আমরা নিচে সেলাই করব। উপরে সেলাই করার পর এখন আমরা নিচে সেলাই করে নিব। এই যে ভিউয়ার্স, দেখতে থাকুন, খুব সুন্দর একটি গলার ডিজাইন, ইনশাআল্লাহ সবাই পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ।